নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মহাকুম্ভে আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি, Madhumita and sons creative লাইফের মধুমিতা। এর আগের ভিডিও পর্যন্ত আমি দেখিয়েছিলাম আমরা সঙ্গম স্থলে পৌঁছে গেছি এবং ব্রহ্ম মুহূর্তের আগে স্নানও করে ফেলেছি। আর দেখুন, বহু পুণ্যার্থী বহু প্রতীক্ষিত সময়ের পর চলে এসেছে এই সঙ্গমস্থলে একটু স্নানের আশায়। আর দেখুন সূর্য উদয় হচ্ছে, কত মানুষ চারিদিকে ভিড় করে সেই সূর্য উদয় দেখছে। ভগবান সূর্যদেবকে যে চোখে দেখা যায় সেই সূর্যোদয় দেখার জন্য দেখুন। আর গঙ্গার জল কীভাবে বয়ে চলেছে, আর পাখিদের কূজন দেখুন, পাখিরাও যেন আনন্দে আত্মহারা হয়ে নদীর মাঝখানে, গঙ্গা নদীর মাঝখানে যেন ওরাও যেন স্নান করার আনন্দে মুখরিত হয়েছে। ব্রহ্ম মুহূর্তে ওরাও হাজির হয়ে গেছে এই স্নান প্রদর্শনী জায়গাতে। আপনারা যারা যারা এখনও ভাবছেন যাবো কি যাবো না, আসতে পারেন, তবে আমার একটা নিজস্ব মতামত রয়েছে, আপনারা আসুন, তবে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী দেখে আপনারা সেইভাবে আগিয়ে গঙ্গার ধারে যান এবং স্নান করুন। আমরাও আগে থেকে পরিবেশ পরিস্থিতি দেখেছিলাম, ভিড় এড়িয়ে কীভাবে স্নান করা যায় এই সঙ্গমস্থলে। আপনারা সেইভাবে আসুন, দেখুন, পরিবেশ পরিস্থিতি বুঝুন, তারপরে স্নান করতে নামুন। আর আমার যারা সঙ্গীরা ছিল তারা আমরা অল্টারনেট করে মোট আটজন ছিলাম, চারজন চারজন করে স্নান করেছিলাম। আর এই দেখুন প্রত্যেকটা পোস্টারের গায়ে কিন্তু নাম্বারিং করা আছে, কারোর হারানোর কোনো ভয়ই নেই। আর চারিদিকে দেখুন প্রচুর প্রচুর লাইট পোস্ট, লাইটের সমারোহ, দিন কি রাত এখানে থাকলে বোঝাই যায় না। আর অ দেশ বিদেশ, দেশের বাইরে প্রচুর মানুষ আসছে। আর সূর্যোদয়টা দেখুন, যেন অপরূপ এক দৃশ্য, কি সুন্দর লাগছে সূর্যকে। আমরা এই সূর্যদেবকে দেখে দর্শন প্রথম দেখে তা দেখার আগে স্নানটা করে নিয়েছিলাম। স্নান করে সূর্যদেবকে প্রণাম সেরে নিই এবং এই সূর্য উদয় আমরা খুব ভালোভাবে দেখেছিলাম। তারপরে দেখুন গঙ্গার মাঝখানে কত পাখি, পাখি আর পাখি চারিদিকে, পাখিরাও যেন আনন্দে দিশেহারা হয়ে তারাও চলে এসেছে এই সঙ্গমস্থলে। মানুষের মতো তারাও ভিড় করেছে গঙ্গা নদীর বক্ষে। কত অপূর্ব লাগছে দেখুন। আর চারিদিকে মানুষ তো স্নান করছে আর করছে, তারা স্নান করছে এবং উঠে যাচ্ছে। হ্যাঁ, এবং আমাদের এই মহাকুম্ভর ইতিহাস বহু যুগ যুগ ধরে চলে এসেছে। প্রত্যেক তিন বছর অন্তর অন্তর মোট চার জায়গায় আমাদের এই কুম্ভ মেলা হয়। যেগুলো তিন বছর অন্তর হয় সেগুলো হলো অর্ধকুম্ভ, আর বারো বছর অন্তর অন্তর এই প্রয়াগরাজে হয় মহা পূর্ণকুম্ভ, আর একশো চুয়াল্লিশ বছর পরে এসেছে এই মহাকুম্ভ, যেখানে প্রত্যেকটা মানুষ চেষ্টা করছে সামিল হওয়ার জন্য। আপনারাও আসতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। আমার আমার এই চ্যানেলে লাইভ ভিডিও করা আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। লাইভে আমরা দেখিয়েছি স্নান করা থেকে শুরু করে রাতের দৃশ্য যতটুকু সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি আমার এই লাইভের মাধ্যমে। দেখুন কত মানুষের ভিড়, প্রত্যেকটা মানুষ স্নানের উদ্দেশ্যে তাকিয়ে রয়েছে আর নিজের আপনজনদের দিকে তাকিয়ে রয়েছে, দেখছে, খুঁজছে আর স্নানও করে চলেছে অবিরাম। দেখুন বন্ধুরা, ঘাটের মধ্যে কিন্তু অতটাও ভিড় নেই, সবাই ফটো তুলছে, ভিডিও করছে, কারণ এই যে ব্রহ্ম মুহূর্ত বা এই সময় আর ফিরে আসবে না, তাই সবাই কিন্তু অনর্গল তাকিয়ে রয়েছে। এবং আর আর আরেকটা কথা বলি, চারিদিকে কিন্তু প্রচুর পুলিশ বাহিনী রয়েছে। আপনাদের যদি কোনো সমস্যা কখনো হয়ে থাকে, তারা যতটুকু পারবে, তারা যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করে থাকে। আর ওখানে তো প্রচুর প্রচুর মাইক রয়েছে, কত কারোর কোনো সমস্যা হলে বা কেউ যদি হারিয়ে যায় ওখানে গিয়ে বললেই তারা সঙ্গে সঙ্গে নাম অ্যানাউন্স করে জায়গা অনুযায়ী তারা সেখানে আসতে বলে দিচ্ছে এবং এবং সেখানে দাঁড়িয়ে তাদের আপনজনদের খুঁজে নিচ্ছেও, কোনো চিন্তা নেই। আর প্রত্যেকটা পোস্টের গায়ে আমি আগেই বলেছি নাম্বারিং করা আছে, আপনারা আপনার আত্মীয় স্বজনদের সেই পোস্টের নাম্বারিং অনুযায়ী দাঁড় করিয়ে রাখুন। Fifty one to fifty five যে কোনো একটা পোস্ট, প্রচুর প্রচুর পোস্ট আছে, পোস্টের কাছে দাঁড় করিয়ে রাখুন, স্নান করুন, আবার অন্য কয়েকজনকে পাঠিয়ে দিন। একদিনের মধ্যেও আপনারা স্নান করে ফিরে আসতে পারেন। সে দেখুন কত সুন্দর সূর্য উদয় আর পাখিদের কলরব চারিদিকে যেন মুখরিত করে রেখেছে। আর প্রত্যেকটা মানুষ স্নান করছে, গঙ্গা দেবীর উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করছে, আবার অর্ঘ্য প্রদানও করছে। আপনারাও এই মান মাহেন্দ্রক্ষণে যুক্ত হন, আসুন। এই একশো চুয়াল্লিশ বছর পরে যে কুম্ভ স্নান এসেছে, সেই কুম্ভ স্নানে আপনারাও স্নান করুন, একটু পুণ্য সঞ্চয় করুন। আর বহু মানুষও এসে এই মহেন্দ্রক্ষণে স্নান করে সবাই যেন আনন্দে মুখরিত। আমারও তো খুব ভালো লেগেছিল। আর এখনও পর্যন্ত বন্ধুরা প্লিজ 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 আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা লাইক তো দিয়ে দিতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আমিও নতুন নতুন ভিডিও বানাতে আরও আরও উৎসাহী হব।
আর বন্ধুরা, দেখতে দেখতে সূর্য উদয় সম্পূর্ণ হয়েছে। সূর্য উদয় সম্পূর্ণ হওয়ার পরেও মানুষের অনর্গল ভিড়। এটা হলো মাঘী পূর্ণিমার দিন। সারা রাত তো মাঘী পূর্ণিমার রাতে স্নান হয়েছে, যেহেতু পূর্ণিমা সন্ধ্যে সাতটা নাগাদ লেগে গেছিলো, তাই সারা রাত এই মাঘী পূর্ণিমার রাতে স্নান হয়েছে। প্লাস পরের দিন সারাটা দিন অনর্গল মানুষের প্রচুর প্রচুর মানুষের ভিড়। আর এখানকার ব্যবস্থাপনা অত্যন্ত অত্যন্ত ভালো, যা আমাদের খুব ভালোই লেগেছিলো। দেখতে দেখতে সূর্য মাথার ওপরে উঠে গেল। চারিদিকে দেখুন টাওয়ার লাইট জ্বলছে। এই সূর্য উদয়ের পরে পরে যখন চারিদিকে আলোয় আলোকিত হয়ে যায়, এই লাইটগুলো কিন্তু অটোমেটিক ওরা বন্ধ করে দেয়। আর একটা কথা বন্ধুরা বলতে থাকবো, যারা মেয়েরা যাচ্ছেন, আমিও গেছিলাম, মেয়েদের কোনো চিন্তার জায়গা নেই। এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিছুটা দূরে দূরে, কয়েক হাত দূরে দূরে জামা কাপড় ছাড়বার মতো ব্যবস্থা রয়েছে। আপনারা সেখান থেকে জামা কাপড় অনায়াসেই চেঞ্জ করে নিতে পারবেন, সেই সব দিক থেকে কোনো সমস্যা নেই। এদিকে দেখুন গঙ্গার ওপারে কত মানুষ পিপল দিয়ে এপার থেকে ওপারে আবার চলেও যাচ্ছে স্নান করে। আবার ওদিক থেকে মানুষ এদিকেও আসছে আসছে এই সঙ্গম স্থলে স্নান করার জন্য। দেখুন বন্ধুরা, আর উপরে রয়েছে রেল ব্রিজ। আর এই পুকুর, এই গঙ্গার উপর দিয়ে কয়েক শ শ রয়েছে, যাতায়াতের কোনো সমস্যা নেই। আর মানুষও তো প্রচুর যাচ্ছে, সাথে সাথে গাড়ি ঘোড়াও যাচ্ছে। কারণ এখানকার পরিবেশ পরিস্থিতিকে ঠিক রাখার জন্য বা যেসব গাড়িগুলো চলাচল করা উচিত, এই যে ধরুন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য, জলের ব্যবস্থার জন্য, কোনো খাবার দাবার আনার জন্য, সেই সব ব্যবস্থাপনা করার জন্য গাড়ি ঘোড়াও চলছে। দেখুন বন্ধুরা, একটা ছোট্ট বাচ্চাও এখানে চলে এসেছে স্নান করার জন্য। কত ছোট বাচ্চাকে নিয়ে তার বাবা মা চলে এসেছে। যে একশো চুয়াল্লিশ বছর আর আমাদের জীবনে আর ফিরে আসবে না। আমাদের কেন, আমাদের পর থেকে আরও তিন চার প্রজন্ম এই একশো চুয়াল্লিশ বছর কুম্ভ স্নান, মহাকুম্ভ স্নান ফিরে আসবে না। তাই সবাই যা যে যত পেরেছে চেষ্টা করে। দেখো কত বয়স্ক বয়স্ক মানুষরা চলে এসেছে, এই চলে এসেছেন এই কুম্ভ স্নানের জন্য। সবাই ভাবছে যে একশো চুয়াল্লিশটা বছর আর আমাদের জীবনে ফিরে আসবে না, আমাদের জীবন ছাড়াও আরও তিন চার প্রজন্ম আমাদের এই একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভ স্নান ফিরে আসবে না। হ্যাঁ, বারো বছর পরে আবার পূর্ণ কুম্ভ আসবে, তিন বছর অন্তর অন্তর অর্ধ কুম্ভ আসবে, সেগুলোতেও আমি যাওয়ার।